রাধে রাধে বন্ধু, আজ আমি তোমাদের এমন এক স্থানের দর্শন করাতে চলেছি যেখানে সন্ধ্যা নামার পরে মানুষের প্রবেশ নিষেধ, এমনকি কোনো পশু পাখিও থাকে না সেখানে। কারণ স্বয়ং শ্রীকৃষ্ণ রাখালের বেশে গরু চড়াতে বের হন। তোমরা এমন দিব্য লীলাস্থলে কিভাবে আসবে, ভোগ প্রসাদ কখন পাওয়া যায়, তার মূল্যই বা কত, আর জানবো এই মন্দিরের আসল রহস্য। তাই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধু। তো চলো সবার আগে তোমাদের বলি তোমরা আসবে কিভাবে। ট্রেনে করে আসলে হাওড়া বর্ধমান মেন লাইনের বর্ধমান অথবা মেমারি লোকালে করে বৈঁচি স্টেশনে নেমে যদি তোমরা টোটো রিজার্ভ করে আসো সেক্ষেত্রে লাগবে 400 টাকা, অথবা স্টেশনের বাইরে থেকে বাস বা টোটো করে মাথাপিছু 25 টাকা ভাড়া দিয়ে তালার মোড়ে পৌঁছাও এবং সেখান থেকে 10 টাকা অটো ভাড়া করে পৌঁছে যাও মন্দিরে। তোমাদের সুবিধার্থে মন্দিরের কাছে এক টোটো দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, চাইলে তার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর তোমরা বাই রোড আসলে বৈঁচি স্টেশনের পাশ দিয়ে রেলগেট পার করে গ্রাম্য প্রকৃতির অপরূপ শোভা দেখতে দেখতে রাস্তা ধরে প্রায় আধ ঘন্টা যাওয়ার পরে পড়বে তালার মোড়। ল্যান্ডমার্ক দেখবে সাদা রঙের স্কুল, তার বাঁদিকে মোড় ঘুরে মিনিট সাতেক মতন এলেই Gopaldaspur এর গেট। ঢালাই রাস্তায় প্রবেশ করতেই শুরুতে বাড়ি তো অনেক চোখে পড়বে, কিন্তু মন্দিরের নিকট যতই পৌঁছাবে বাড়ির সংখ্যা ততই কম হতে থাকবে। ওই যে কিছুটা দূরেই দেখা যাচ্ছে মন্দির। মন্দির প্রাঙ্গণের পরিবেশ খুব মনোরম, শান্ত, নিরিবিলি। ডান পাশে একটা বড় মাঠ এবং তার কিছুটা দূর দিয়েই নদী প্রবাহিত হয়েছে। মন্দির চত্বর ঘিরে শ্রীকৃষ্ণের লীলার বেশ কিছু মনোমুগ্ধকর বিগ্রহের দর্শন পাবে।
মন্দিরের বাম পাশে এই পুকুরটির জল প্রকাণ্ড গরমেও কখনো শুকিয়ে যায় না। এই পুকুর থেকেই এক নিমকাঠ ভেসে উঠেছিল, যা দিয়ে রাখাল রাজার শ্রী বিগ্রহ নির্মাণ হয়েছিল। আর এই মন্দিরের ঠিক সামনেই গোমাতার শ্রী বিগ্রহ দেখে মনে হবে যেন সচ্ছল। এখানে সন্ধ্যা নামার পরে মানুষের প্রবেশ নিষেধ, এমনকি কোনো পশু পাখিও থাকে না। স্বয়ং শ্রীকৃষ্ণ রাখালের বেশে গরু চড়াতে বের হন। বছরখানেক আগের কথা, কয়েকজন গাজোয়ারি করে রাত্রি বাস করতে চান। ঠাকুরমশাই বাধা দেওয়া সত্ত্বেও তারা জোর করে থেকে যান। রাত্রি গভীর হলে এমন কিছু হাড় হিম করা শব্দ শুনতে পান যে তারা ভীষণ ভয় পেয়ে প্রাণ রক্ষার্থে পালিয়ে যান। ডিটেলসে জানতে আই বাটনে ক্লিক করে আমার আগের ভিডিওটা দেখে আসতে পারো। এই বটবৃক্ষটি বহু প্রাচীন। গাছের তলায় রয়েছে সুন্দর বসার জায়গা। গ্রীষ্মকালীন সময়ে ভক্তরা গাছের তলায় অনেক শীতলতা অনুভব করেন।
অসম্ভব সুন্দর, শান্তিতে জড়ানো একটা স্থান। অ্যাকচুয়ালি এটাকে না বাংলার নিধিবন বলা যেতেই পারে। দেখো এত সুন্দর, ভীষণ শান্তি, ভীষণ শান্তি, একদম নিরিবিলি নির্জন। কিন্তু সিজনেতে এই স্থানে কিন্তু অনেকই ভিড় হয়। তবে আমি বলবো যদি নীরবতা চাও তাহলে এরকম অফ সিজন থেকে আসো।
অন্নভোগের মূল্য জনপ্রতি 60 টাকা করে। বেলা 11টার মধ্যে কুপন কেটে নিতে হবে। অন্নভোগ দেওয়া শুরু হয় দুপুর 1টা নাগাদ।
তো বন্ধু, এক টুকরো নিধিবনে দর্শন করে তোমাদের কেমন লাগলো? আমি যতটা পেরেছি তোমাদেরকে ভালোভাবে দর্শন করানোর চেষ্টা করেছি। তো তোমরা এইখানে এই রাখাল রাজার মন্দিরে কবে আসছো কমেন্ট করে জানিও, আর কারা কারা অলরেডি আগে এসেও গেছো সেটাও কমেন্ট করে জানিও। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন, চেনা পরিচিত যারা যারা আসতে চাইছে এই মন্দিরে তাদের সঙ্গে ভিডিওটাকে শেয়ার করে দিও। যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফিরছি খুব শিগগিরই ভ্রমণ ডায়েরিতে আরও এক নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।